দেখুন বন্ধুরা, খই ঢেঁড়া উপলক্ষে খইগুলি দেখুন বাছা হয়ে গেছে ধান থেকে খই। এবার এগুলিতে গুড় মাখানো হবে। দেখুন বন্ধুরা, খই ঢেঁড়া উপলক্ষে খইগুলি ধান থেকে বাছা হয়েছে, দিয়ে হাঁড়িয়ে রাখা হয়েছে। এরপর দেখুন এগুলিতে গুড় মাখানো হবে। এই সসপ্যানে করে গুড়টি হালকা গরম করে নিতে হবে। দেখুন গুড়টি এইভাবে একটু গরম করে নিতে হবে। আখের গুড়, এটা খেজুর গুড় নয়। নেড়ে চেড়ে হালকা গরম করে নিতে হবে। দেখুন গুড়টি কত সুন্দর ফুটে উঠেছে। এইভাবে একটু ফুটিয়ে এটি চ্যাটচ্যাটে করে নিতে হবে।
হয়ে গেছে।
দেখুন এরপর এটি নামিয়ে ঠান্ডা করে নিতে হবে।
কুসুম গরম থাকে, আমি আবার বলে দেবো।
দেখুন গুড়টি কত সুন্দর কালার হয়েছে। এরপর এটি একটু ঠান্ডা করে কুসুম গরম থাকবে তখন মাখাতে হবে। দেখুন এখানে দেখুন এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ গা ঘি, এটিতে সেন্টটি ভালো আসবে। একটু নাড়িয়ে নিতে হবে। এরপর দেখেন দেখুন এটি এরকম চিট হবে, হাতে করে দেখে নেবেন।
হুম,
দিয়ে এটি নেড়ে নেড়ে ঠান্ডা করে কুসুম গরম অবস্থায় খই মাখাতে হবে, নাহলে খইগুলি নরম হয়ে যাবে। দেখুন গুড়টি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এইভাবে মাখাতে হবে। দেখুন এইভাবে নেড়ে চেড়ে সব খইগুলিতে মাখিয়ে নিতে হবে, নাহলে এক কাছে জড়ো হয়ে যাবে।
গুড় ঘন হয়েছে, হ্যাঁ নি?
হুম
কম করে করাই ভালো।
দেখুন এইভাবে পুরো খইগুলিতে গুড়টি মাখিয়ে নিতে হবে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, এগুলি খেতে খুব সুন্দর লাগে বিকেলের দিকে। দেখুন পুরো খইগুলিতে গুড় মাখানো হয়ে গেছে। এবার এই হাঁড়িতে রাখা হবে। এটি গরম রয়েছে বলে কিছুক্ষণ হালকা রেখে তারপর ঢাকা দিতে হবে।
দেখুন বন্ধুরা, খইগুলি কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এগুলি খুব সুন্দর খেতে লাগে। খুব কম সময়ে ধানগুলি কলে ভাজিয়ে আনলেই হবে। এছাড়া কিনা খইও পাওয়া যায়, সেই খই এনে বাড়িতে গুড় মাখিয়েও তৈরি করা যায়। দেখবেন বিকেলের দিকে খেতে খুব ভালো লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।